চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্ট ষোলো অধ্যায়ের সমাধান। আমাদের সংস্কৃতি অল্প কথায় উত্তর দাও, মানে সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বরে আছে বাঙালি সংস্কৃতির দুটি উপাদানের নাম লেখো। দুই নম্বরে আছে উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই। তিন নম্বরে আছে লোকসঙ্গীতের দুইটি ধারার নাম লেখো। চার নম্বরে আছে আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে। এবং সর্বশেষ বড় প্রশ্নের উত্তর। বড় প্রশ্ন দুটি আছে, বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি আমরা বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের এবং কেন? দুই নম্বরে আছে তোমার তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কি কি? তো এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা সমাধান করব। তো প্রথমেই যাব এক নম্বরের অল্প কথার উত্তরে, বাঙালি সংস্কৃতির দুটি উপাদানের নাম লেখো। উত্তর, বাঙালি সংস্কৃতির দুইটি উপাদান হচ্ছে বাংলা ভাষা ও ঐতিহ্যবাহী পোশাক। তারপরে দ্বিতীয় নম্বরে আছে উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই? উৎসবে আমরা দুধের, এটা দয়রস্য হবে, দুধ থেকে দুধের তৈরি সেমাই, দই, পায়েস, ক্ষীর খাই। তিন নম্বরে আছে লোকসঙ্গীতের দুইটি ধারার নাম লেখো। এই যে বাংলাদেশের লোকসঙ্গীতের দুটি ধারা হলো জারি সারি গান ও বাউল গান। তারপরে চার নম্বরে আছে আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে? আমাদের সংস্কৃতির জন্য সংরক্ষণে, এটা সংরক্ষকীয় দন্তেনয়কে নিয়ে ওই পাশে র আছে, সংরক্ষণের অভাব ও বিদেশি স্বীকৃতির দন্তস্বকে সা কয়রি তয়শির স্বীকৃতির প্রভাব হুমকি স্বরূপ। এটা হয় রস্যু ম কয়রস্যি দন্তে শয় বয় র দীর্ঘ প হুমকি স্বরূপ। এখন বড় প্রশ্ন, বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের, কেন? উত্তর, বাঙালি সংস্কৃতির খাবার আমার খুব পছন্দের, কারণ এতে আছে ব্যাপক বৈচিত্র্য। মাছ আমার খুব প্রিয়। আবার বিশেষ অনুষ্ঠানে সাধারণত পোলাও, মাংস, বিরিয়ানি এবং খিচুড়ি খাই।
মুরগি বাবা
আবার উৎসবে উৎসব অনুষ্ঠানে দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি মিষ্টি খেতে ভালোবাসি।
আমার দুন্দুল করে ও যে দুন্দুল কয় কেটে গেছে বাবা এ আমরা দুন্দুল পাইলাম না, মরি দুন্দুল লেগেছে কনে দেখাও তো, দেখো তো কনে এ দুন্দুল, এই যে এই দুন্দুল
এত বৈচিত্র্যময় খাদ্যর সমাহারের জন্য বাঙালিটা জফলা হবে দিতে মনে নাই জন্য বাঙালির খাবার আমাদের খুবই প্রিয়।
আমার সবাই দেই নেই দুন্দুল পান কিরা ক্যাম্পা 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 দেখা যায়। এই গোড়ে এই মুরগি, এই মুরগি ওই মাথা
তারপরে আছে, তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কী?
ওই মুরগি আমরা মাথা তলে
বাংলাদেশে যেহেতু নানা ধর্ম, বর্ণ, জাতি ও গোষ্ঠীর মানুষের দেশ, তাই এদেশের প্রত্যেকের ভিন্ন ভিন্ন সংস্কৃতি রয়েছে। সব মিলিয়েই বাংলাদেশের সংস্কৃতি। আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য: এক, ভাষা। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে, তবে ক থেকে তা কথা বলে। দুই, পোশাক। এদেশের মানুষ সাধারণত শাড়ি, লুঙ্গি, পায়জামা ইত্যাদি পরে। তিন, আচার অনুষ্ঠান। নববর্ষ, গায়ে হলুদ, বিয়ে, মুখে ভাত, হাতে খড়ি ইত্যাদি অনুষ্ঠান পালন করা হয়। এগুলোই আমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য ইত্যাদি। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন সাবজেক্ট ইম্পর্ট্যান্ট পরীক্ষায় আসার জন্য কী কী সেগুলো আমি এর পরবর্তী ভিডিওতে দিয়ে দিব।
আলু।